দেখ দেখ করি দু মাস হয়ে গেল, আজ কি বাড়িতে আসার কথা, আজ কি ছোট বোর কাছে থাকার কথা। আজ ছলে বলে কৌশলে যে করি হোক আমার কাছেই রাখবো।
ওই গো সব কোথায় গেলা?
ও তুমি চলে এসছো, ভালো আছো তো?
হ্যাঁ হ্যাঁ আসি মোটামুটি।
ও এই দেখো শোনো, দুপুর রাতে না আমি একটা স্বপ্ন দেখেছি গো।
হ্যাঁ কি স্বপন?
ও তোমার সাথে থাকি আমি একটা ছেলের মা হতে চলছি।
হ্যাঁ উরি বাবা, তাই নাকি?
হ্যাঁ, তোমাকে আজকে আমার কাছে থাকতেই হবে গো।
কিন্তু আজ ছোট বউ ঘরে থাকার দরকার।
না না, আমি একটা বিশাল স্বপ্ন দেখেছি, স্বপ্নটাকে সফল করতেই হবে যে।
হ্যাঁ কি বেকায়দা বলে দেখা দেনি। আচ্ছা ঠিক আছে তাই হবে।
হ্যাঁ হ্যাঁ,
তুমি কখন আসলে গো?
এই যে এক্ষুনি আসছি, আছে মোটামুটি।
শরীর ভালো আছে তো? আজকে আমি ভোরবেলায় স্বপ্ন দেখি, ভোরবেলায় তোমার সঙ্গে আমি একসঙ্গে থাকবো, থেকে আমাদের ছেলে হবে, বুঝতে পেরেছ?
হ্যাঁ তাই নাকি? হ্যাঁ তাই কি
তাহলে
কি বেকায়দা বললাম দাদিনি।
কি বলছিস তুই?
বাদ দাও তোমার স্বপ্ন।
শোনো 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 শোনো
না না,
শোনো
শোনো, এই একদিনে দুজনে এক স্বপন কেন?
হ্যাঁ বলো।
কেন তুমি আজকে দেখলে কালকে দেখবে, এরম না হয়নি। তুমি তো ভোর রাতে দেখিছো, আরে ভোরবেলা দেখেছো, আমি কোন দিক যাবো,
আরে তাতে আমি
তাহলে শোনো, ভোরবেলাকার স্বপন সত্যি হয়ে গেল দম নাই, তুমি জানো দুপুর স্বপন কি না কি দেখিছো তোমাকে ভোলানোর জন্যে।
তাকে কি করবো? কি জ্বালা পড়লাম দাদি,
না গো না, আমি সত্যি করে দেখেছি।
এখন কি জ্বালায় পড়লাম দেখো দিনি, কোনটা কি করি?
তোমার জ্বালা টালা কিছু না, আজকে আমার কাছে থাকার দরকার, তাহলে আজকে তুমি আমার ঘরে চলো,
হ্যাঁ তোমার কাছে থাকার কথা আছে তো,
ওগো কোথায় গেছো তুমি?
কি জ্বালায় পেলাম দাদিনি।
না না তুমি
চলো আমার কাছে থাকবে আজকে তুমি।
না আমার কাছে থাকবে।
আরে ভগবান কি করি এখন আমি একে করি না, এখন একে করি, কি করি?
এই এই আসো, এই এই মাকে, জো জো বললাম জো।
ও যদি পারি না আমাকে ভারী দে। ওরে বললাম তো,
এই মাকে তুই আগে আসছিস কেন? এই
ওরে বাবা রে ভাই রে,
ছাড়, আজ আমি নিব, আজ না না।
মরলাম মরলাম রে, ওরে বাবা রে মারি ফেললো তো শালা।
যা মিংসে যা, তুই আজকে ওই মাগির কাছে যা, কালকে তোর পাটি শার্ট করে দিব। কাল আমার পালা তো তোকে ঠিক করে আমি তোকে সাইজ করে দিব।